গিয়ে মাত্র আপনার 11 টাকা পার পিস, মাত্র 42 টাকা।
হুম।
এই যে চাইনিজ মালটি আরেকটা মাত্র 25 টাকা।
আচ্ছা
কয়েল তার থাকবে 100 টাকায়,
আচ্ছা, 1 2 3 4 5 কয়েল তার।
500 টাকা।
চমৎকার।
14 টাকা 50 পয়সা পার পিস, 30 টাকা বিক্রি।
হুম হুম হুম।
18 টাকায় কিনা, 30 টাকা বিক্রি। মাত্র 13 টাকা পার পিস কিনা পড়ে, 13 টাকা পার পিস।
13 টাকা পার পিস কিনা পড়ে।
145 টাকা হাজার করতে পারবেন মাত্র 125 টাকা, 125 টাকা।
আচ্ছা আচ্ছা, 125 টাকা একের ভিতরে সব।
হচ্ছে গিয়ে আপনার 19 টাকা, 15 টাকা, 11 টাকা, 22 টাকা, 25 টাকা, 35 টাকা, 135 টাকা, 115 টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা, 25 টাকা, 145 টাকা, 115 টাকা।
5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন আমার। আর একটি তার দেবো জোড়া কত ভাই জানেন?
টাকা কত টাকা?
560 টাকা। 3 কয়েল ববিন তার 1050 টাকায়,
আমি 3 কয়েল ববিন, তার ববিন সহ 1000
ববিন সহকারে 1050 টাকায়। ল্যাপটপ আয়রন হিটার চালাবেন কোন সব তার দিয়ে, ওই সব তার আমি এখন দেখাবো।
বলে দেন ভাই,
পার কয়েল কত ভাই জানেন?
কত টাকা পার কয়েল?
220 টাকা, 220 টাকা।
220, 2 কয়েল 440।
আগে প্যাকেজে দিয়েছিলাম আপনার 250 টাকা কয়েল, এখন 220 টাকা।
আর এখন 30 টাকা কমাইছেন, 220 টাকা।
220 টাকা তার কিনবেন কয়েল, এক এক তার কয়েল বিক্রি করে ভালোর ভিতরে, কম দামের ভিতরে একটু ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফায়ার প্রুফ, এটা আমার থেকে নিতে পারবেন 550 টাকা।
550 টাকা পার কয়েল, 3 22 তার না ভাই?
550 টাকা 3 বাইশ তার, 3 বাইশ তার 550 টাকা। বিআরবি বিজলি প্যারাডাইস পলি, এই তারগুলার রেট থেকে আপনারা পাবেন 21, 21%, 21%।
আচ্ছা আচ্ছা, 21%।
আমি যেভাবে রেখে সাজায় রাখছি এইভাবে রেখে সাজায়া আপনারা দেখা নামায় নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা ভাই,
আর বাসা বাড়িতে যদি ওয়ারিং করেন হোল্ডার দিয়া, এই যে হোল্ডারের জন্য এগুলো আপনি কোন কালার ব্যবহার করবেন, এই কালার গুলো আমার থেকে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
কত টাকা জানেন?
হুম হুম, কত টাকা ভাই?
মাত্র 65 টাকা থেকে শুরু।
মনে করেন, আচ্ছা একটার দাম বলে যাচ্ছে, এটার দাম কত টাকা বলেন?
এটা হচ্ছে গিয়ে 85 টাকা, এটা হচ্ছে গিয়ে 95 টাকা।
85 টাকা। তারপরে এটা, এই একটা প্রোডাক্ট যখন আমি বাইরে থেকে আমার জেলা শহর থেকে কিনতে যাবো, কেমন দাম হবে?
150 টাকা নিব স্যাম্পল হিসেবে এক পিস, মাত্র 85 টাকায়।
আর আপনি দিবেন কত টাকা? এই ভাই বিআরবির তার মনে করেন এখানে লেখা রয়েছে 2663 টাকা,
ওইখান থেকে 21% দিয়ে কত টাকা হয় ওই টাকাটা আমার দিবেন, নিজের হাতে তার নামায় নিয়ে যেতে পারবেন।
ওয়ান প্যাকেট সহ 11 টাকা, প্যাকেট সহ 19, প্যাকেট ছাড়া নিলে 16 টাকা, প্যাকেট সহ 19 টাকা লাখ, মাত্র 45 টাকায় মাল্টি প্লাগ, 125 টাকা।
প্যাকেট শো 11 টাকা, এটা হচ্ছে প্যাকেট শো 19 টাকা, প্যাকেট ছাড়া যদি নেন 16 টাকা, 45 টাকা পার পিস, 95 টাকা মুকুল ইলেকট্রিক।
সহজ ঠিকানা মুকুল ইলেকট্রিক। ভাই এই নামে কোনো ইলেকট্রিক প্রোডাক্ট আছে আর দোকান আছে এইদিকে?
এদিকে না না, আমার মুকুল ইলেকট্রিক একটাই মার্কেটে, কোনো শাখা নাই দ্বিতীয়।
এই নামে তো পুরো দোকান তো নাই। আচ্ছা আচ্ছা, এগুলো প্রোডাক্ট গুলো হোলসেল দামে নিতে পারবেন যারা ব্যবসা করতে চান অথবা যারা বাড়িঘর তৈরি করতে চান, তাদের জন্য মূলত এই সন্ধানটি। আপনারা ভাই আমার পুঁজি রয়েছে অল্প পুঁজি, আমি মার্কেটিং করতে চাই। আমি আবারও বলছি, আমি প্রত্যেকের ভিডিওতে বলি, যারা মার্কেটিং করতে টাকা পুঁজি নাই, 20,000 টাকা নিয়ে আসলো ভাই, আমি দোকান দোকান সাপ্লাই করবো, তাদেরকে কিভাবে হেল্প করবেন?
20,000 না 10,000 টাকা নিয়ে আসবেন, স্যাম্পল হিসাবে এক ডজন করে কিছু মাল দিয়ে দিব, মার্কেটিং করবেন, অর্ডার পাইবেন, আমার ফোন দিবেন, আমি মাল কুরিয়ার দিয়ে দিব।
প্রথমবার আসেন, প্রথমবার এসে মালগুলো নিয়ে যান।
হ্যাঁ, ফার্স্ট টাইম আসেন যে আপনারা যে ঢাকা শহর আইসা ব্যবসাটা করবেন, কার সাথে ব্যবসাটা করবেন, প্রতারকটা হয়ে গেছে।
হুম, আচ্ছা, হুম হুম
টাকা পাঠাইবেন, ফোন ধরে না। অনেক হাজার হাজার কাস্টমার কমপ্লেন করছে। এই যে আপনার ভিডিওতে যে কথাগুলো বলতেছি, যদি ওই কাস্টমার যদি ভিডিওটা দেখে অবশ্যই আমার কমেন্ট করবে, হ্যাঁ মুকুল ভাই ঠিক আছে।
আচ্ছা,
এরকম কিছু কমেন্ট করছে বা আমার সাথে ফোনে কথা বলছে যে টাকা পাঠাইছে 5000, ফোন বন্ধ করে থুয়ে দিছে, ফোন রিসিভ করে না।
না এরকম রিপোর্ট নাই যে মুকুল ভাইকে টাকা পাঠিয়েছি মাল জানাই, এ পর্যন্ত আমি ভিডিও এরকম রিপোর্ট পাই নাই, ঠিক আছে।
না না,
তো বন্ধুরা যারা ব্যবসা করতে,
হয়তো মালে একটু ভুল হইতে পারে, কি এক পিস লাইট কম যেতে পারে, পোলাপাইন গরমের সময় ভুল করতে পারে। এক পিস লাইট কম গেলে আপনারা আমার কমপ্লেন করবেন, নেক্সট আবার অর্ডার সাথে আমি এক পিস দিয়ে দিব।
ওকে, হুম হুম হুম।
বা এই মালটা চালাইতে পারতেছেন না, আমার জানাবেন, আমি চেঞ্জ করে দিব আপনাকে।
আসসালামু আলাইকুম মুকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর দেখা ভাই, বাংলাদেশের নতুন স্বাধীনতাতে আপনাকে স্বাগতম ভাই। এখন যারা ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে চায়, যে সকল বেকার ভাই রয়েছে, স্টুডেন্ট রয়েছে, তাদের জন্য আপনার দোকানে ইলেকট্রিক মাল কি কি পাওয়া যায় বলুন তো?
ইলেকট্রিক জগতের যা যা আছে প্রত্যেকটা আইটেম আমার এখান থেকে নিতে পারবেন, এবং 1 টাকায় কিনা 15 টাকায় বিক্রি, এটা আগেও বলছে এখনো বলতেছি।
আচ্ছা আচ্ছা,
আর এই ব্যবসা কোনো লস নাই।
হুম হুম,
আর আপনারা যে এত দূরের থেকে আমার এখানে আসবেন কিছু টাকার মাল নেওয়ার জন্য, কয় টাকার মাল নেবেন ভাবতেছেন যে ভাইয়ের কাছে গেলে দিবে কিনা, ওইটা কিন্তু কোনো মানে মাথা আনারই দরকার নাই। আপনারা সরাসরি আমার দোকানে আসবেন, 500 টাকার মাল হলে হাতে করে আমি দিয়ে দিতে পারবো আপনাদের।
500 টাকার মাল হলে দিবেন।
হ্যাঁ
মনে করেন এগুলো এক ডজন দরকার, এগুলো এক ডজন দরকার, এগুলো যে কোনো প্রোডাক্ট দরকার দিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ভাই যারা বাড়ি তৈরি করার জন্য ভালো ভালো
বাড়ি তৈরি করার জন্য বিআরবি, বিজলি আর এই যে গ্যাং সুইচ হোল্ডার সব আছে আমার এখানে।
এখানে যা দেখতে পাচ্ছেন, দেখেন সব বিআরবি তার রয়েছে, বিজলি তার রয়েছে বাড়িতে।
এই তিনটা আইটেমই হচ্ছে আপনার বাড়ি ওয়ারিং এর জন্য মেন জিনিসগুলা।
ইয়েস, বাড়ি যখন ওয়ারিং করবো অবশ্যই ভাই দামি প্রোডাক্ট, মানে কোয়ালিটি ভালো প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ,
সেসব সকল প্রোডাক্ট আপনার কাছে রয়েছে।
সব আইটেম আছে আমার এখানে।
ওকে ভাই, প্রথমে অ্যাড্রেসটা জানতে চাই কিভাবে সরাসরি আসতে পারবে।
এটা হচ্ছে মুকুল ইলেকট্রিক, Dhaka Gulistan Sundarban square electric market, 187 number দোকান, মুকুল ইলেকট্রিক।
আচ্ছা, এখানে গেট নেওয়ার বললে দর্শকের সুবিধা হবে। গেট কত?
এটা 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি, 187 নাম্বার দোকান,
4 এবং 5 নম্বর গেটের মাঝে মাঝে 127 নম্বর দোকান।
87 নাম্বার দোকান।
সো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে আপডেট দামটা জানিয়ে দেবো এবং কিছু কালেকশন দেখিয়ে দেবো মুকুল ভাই প্রতিষ্ঠান থেকে।
হ্যাঁ
মুকুল ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই, প্রথমত আপনার একটা সুইচ দিয়ে দেখাই, কম দামি একটা সুইচ, মাত্র 5 টাকায় কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, মাত্র 5 টাকা। আচ্ছা আচ্ছা,
3 টাকায় কিনা, 15 টাকা বিক্রি।
3 টাকা ক্রয় করে 15 টাকা বিক্রি। ওকে,
2 টাকা 50 পয়সায় কিনা, 15 টাকা বিক্রি,
2 টাকা 50 পয়সা ক্রয় করে 15 টাকা বিক্রি।
15 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে আপনার সর্বনিম্ন যে টেস্টার মাত্র 7 টাকা, 20 টাকা বিক্রি।
হুম হুম, মাত্র 7 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 8 টাকা।
মাত্র 8 টাকা, 25 টাকা বিক্রি।
ওকে,
তারপরে যে কালারিং গুলা দেখেন, 18 টাকায় কিনা, 30 টাকা বিক্রি।
হুম হুম হুম, ওকে,
তারপরে আপনার 13 টাকায় কিনা 20 টাকা বিক্রি, 19 টাকা কিনা 30 টাকা বিক্রি,
ভাই যে রেট বলা হচ্ছে, আবারও বলছি ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে স্লিপ করবেন, মুকুল ভাই সেম রেটে দিবে আপনাকে।
ওইগুলাই। হ্যাঁ, তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনারা ঢাকা এত দূরের থেকে মফস্বল থেকে ঢাকা আসবেন, কার কাছে যাইবেন, কি মাল নিবেন, কার থেকে কত টাকা মাল কিনবেন, ভালো মন্দ যাচাই করে ব্যবসাটা শুরু করবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাতে না বুঝে যদি ব্যবসাটা শুরু করেন ধরা খাইবেন, কারণ সবার তো আর বিশ্বাস করা যায় না।
হুম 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 হুম
আগে যাচাই বাছাই করবেন যে এই ব্যবসাটা করলে আমি লাভবান হইতে পারুম কিনা, বা অনেক কষ্টের টাকা দিয়ে আমি স্বাবলম্বী হইতে পারুম কিনা, যে ব্যবসাটা করে যদি ধরা খাই চালানবন্দি সব শেষ।
হুম ওকে।
ওরকম লোকের সাথে ব্যবসা করবেন যে আপনার মালটা চেঞ্জ করে দিবে, যে আপনি বিক্রি করতে না পারলে আপনার দুটো ভালো কথা বুঝিয়ে দিবে বা কিভাবে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই। তো বন্ধুরা আসলে ইলেকট্রিক প্রোডাক্ট ভাই কিন্তু অনেক আগে থেকে ব্যবসা করতেছে,
আর বিক্রি করতে পারবেন 20,000 টাকার মালে।
পুরো ভিডিও দেখবেন, আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার হোল্ডার মাত্র 105 টাকা, 20 টাকা বিক্রি।
105 টাকা। আচ্ছা।
ডর্জন 105 টাকা বা এক পিস না, ডর্জন 105 টাকা, 20 টাকা পিস বিক্রি।
হুম হুম আচ্ছা আচ্ছা
12 টাকা পিস কিনা পরে 30 টাকা বিক্রি।
আচ্ছা।
পদ্ম ফুল পিতলের
এখন তো এটা দরকার ভাই বৃষ্টির ভিতরে, চমৎকার।
14 টাকা 50 পয়সা পার পিস, 30 টাকা বিক্রি।
হুম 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 আচ্ছা।
তারপরে মাইক হোল্ডার মাত্র 13 টাকা পার পিস কিনা পরে, 13 টাকা পার পিস।
হুম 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 13 টাকা পার পিস কিনা পড়ে। আচ্ছা আচ্ছা।
পাথরের সুইচ সকেট মাত্র 15 টাকা, 15 টাকায়।
হুম হুম 15 টাকা। আচ্ছা আচ্ছা।
চাইনিজ মাল্টি মাত্র 42 টাকা।
হুম হুম মাত্র 42 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে চাইনিজ মাল্টি আরেকটা মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। সো বন্ধুদেরকে বলে রাখি ভাই, আমি আবারও বলছি এই প্রোডাক্ট কিন্তু সেম রেটে দিতে হবে আপনাকে, যদি দাম বৃদ্ধি না পায়।
সেম রেগুলেটর মাত্র কত ভাই জানেন?
কত টাকা ভাই?
22 টাকা থেকে শুরু ভাই, মাত্র 22 টাকা থেকে শুরু।
22 টাকা। আচ্ছা, কয় রকমের আছে রেগুলেটর?
এগুলো 5-6 রকমের আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে কি এটা?
প্লাগ 15 এম্পিয়ার, 8 এম্পিয়ার, 16 এম্পিয়ার সব আছে, মাত্র 14 টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা, 14 টাকা থেকে শুরু।
তারপর স্ক্রু মাত্র 145 টাকা হাজার,
হুম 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 145 টাকার দাম, মানে 1000-এর দাম 145 টাকা,
1000 পিসের দাম 100। চাইতে কম দামি রেগুলেটর মাত্র 52 টাকা পার পিস,
মাত্র 52 টাকা পার পিস।
52 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, যেটা ভাই ভিডিও শুরুতে
এটা বিক্রি করতে পারবেন আপনার লোকের 150 টাকা, 200 টাকা।
150 টাকা 200 টাকা। ওকে ভাই।
6 পিন আমার এখানে অনেক রকমের 6 পিন আছে।
আচ্ছা,
6 পিন পাবেন মাত্র 45 টাকা থেকে শুরু ভাই, মাত্র 45 টাকা বিক্রি হচ্ছে 150 টাকা, 200 টাকা।
45 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা।
একের ভিতরে সব একসাথে সব ব্যবহার করতে পারবেন মাত্র 125 টাকা, 125 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, 125 টাকা একের ভিতরে সব। ওকে ভাই, এগুলো কিন্তু আপনি অনেক ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে বেড সুইচ, কয় রকমের বেড সুইচ লাগবে ভাই?
হুম হুম হুম
আরো 2-3টা কোয়ালিটি আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে গিয়ে মাত্র আপনার 11 টাকা পার পিস, পার পিস মাত্র 11 টাকা।
11 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা।
তারপরে আপনাদের কিছু এখন আমি অন্য আইটেম দেখাবো দুই একটা ভাই।
হুম ওকে।
মুকুল ভাই, এখানে যেগুলো সাজিয়ে রেখেছে এগুলো কি বলা হয় বলেন তো?
এগুলি ভাই মাত্র 12 টাকা থেকে শুরু ভাই, 12 টাকা থেকে উল্টা শুরু ভাই।
12 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, স্পেসিফিক কিছু দাম বলে দেন ভাই। যেমন
11 টাকা 50 পয়সা ভাই একটা বাটাম হোল্ডার।
এই ভিডিওর উদ্দেশ্য মুকুল ভাই আমি বলে ভাই, এই ভিডিওতে আপনি যে দামগুলো বলবেন মার্কেটে যখন মানুষ আসবে সেম প্রোডাক্ট পাবে, লটের প্রোডাক্ট পাবে না ভাই, লটের প্রোডাক্ট পাবে না তো আবার
সেম মালটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে বলবেন। না না, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে আমি ওই মালটা দিয়ে দিব।
ওই মালের জন্য ভালো প্রোডাক্ট পাবে।
11 টাকা 50 পয়সা, 15 টাকা,
আচ্ছা, মাত্র 15 টাকা। আচ্ছা, অনেকে বলে মুকুল, অনেকে বলে যে ভাই এত দাম কেন কম এসব প্রতিষ্ঠানে?
19 টাকা।
আমি বলি যে এগুলো তো মাদার হোলসেলার ভাই, মানে ওনারা মাদার হোলসেলার,
ভাই খারাপ ভালো আছে না মালে? মাদার হোলসেলার আমরা, আমাদের কাছ থেকে নিয়ে 10টা পাইকাররা নেয়, 10টা পাইকাররা আবার পাইকারি দেয়, ওনারা নিয়ে আবার খুচরা বিক্রি করে।
আর ওনারা খুচরা বিক্রি করে। মানে এই প্রোডাক্টটা হাত বদল হতে হতে কত যাবে ভাই? আপনি বলছেন কত টাকা?
এটা ওই জায়গায় যাওয়া পর্যন্ত 20 টাকা পড়ে যাবো।
আপনি বলছেন কত টাকা?
আমি বলছি 15 টাকা, হ্যাঁ 40 টাকা,
ওখানে যেতে যেতে 20 টাকা, খুচরা মিনিমাম 40 টাকা বিক্রি করবে। অনেকে যখন দেখে তারপরে বলে যে এত দাম বেশি কেন? আসলে ইলেকট্রিক ব্যবসা ডবল লাভ।
হ্যাঁ
আর যারা বাড়িঘর তৈরি করতে চান ভাই কিন্তু প্রথমে বলেছে আপনার হোলসেল দামে মাল পাবেন, মানে হোলসেল দামে আপনার 50,000 টাকার মাল কিনলে এখান থেকে কিনলে কত টাকা সেভ হবে? তো
খুচরা বেচলে 1.5 লাখ বেচতে পারবো।
1.5 লাখ টাকা বিক্রি করতে পারবে।
ওই যে আমি ওইটা বললাম না যে ভাই আপনার 20,000 টাকার মালে 1 লাখ টাকা লাভ, 20,000 টাকার মাল নিয়ে 50-60 হাজার টাকা খুচরা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
যারা দেখবেন স্ক্রিনে দিয়ে দেয় ভাই 20,000 টাকার মালে 1 লাখ টাকা লাভ, একবারে ভুয়া ভাই, ফালতু ভিডিও ভাই।
ভাই, বিষয়টা হচ্ছে আমার তো সঠিক যেটা আকাশ কুসুম কল্পনা না দেখানো ভালো ভাই।
ওইগুলো আমরা করুম না। অনেক জায়গায় সিটার বাটপার দেখছি ভাই, টেস্টার 10 টাকায় দেয়, আসলে আর 10 টাকায় দিতে পারে না।
আচ্ছা,
টেস্টার কিনা পরে 18 টাকা, 10 টাকা কিভাবে দেয়
এটা কেন বলে বলেন তো?
ভাই? কাস্টমার আসার জন্য আপনার এক ডজন টেস্টার মাগনা দিয়ে দিতে পারবো আমি তো 500 টাকা লাভ করছি আপনার কাছ থেকে, এটা মাগনা দিলে আমার সমস্যা কি? কিন্তু আমরা তো ওইগুলো করুম না। আপনার তারের রেট যা আছে তাই আমার দিবেন, তার রেটের থেকে তো আমি 500 টাকা বাড়াই নিবো না, হয়তো 10 টাকা 20 টাকা 50 টাকা লাভ করুম।
হুম হুম হুম
10 টাকার টেস্টার দিয়ে দেয় 5 টাকা, 10 টাকারটা দিয়ে দেয় 2 টাকা, 18 টাকা কিনে এটা 10 টাকা কিভাবে দেয়?
কাস্টমার কনফিউজ হয়ে যায় ভাই, যখন আপনি বলছেন এটা বলছেন 18 টাকা আর অন্য দোকানে বলছেন 10 টাকা, তখন কাস্টমার কনফিউজ হয়ে যায় আসলে কোনটা আসল দাম, কোনটা আসল দামটা কোনটা।
হ্যাঁ, যারা অরিজিনাল দোকানদার, যারা জন্মগত ভাবে যারা ব্যবসায়ী, প্রকৃতি ব্যবসায়ী যারা, এরা সব রেট জানে।
ইয়েস, আইডিয়া নিতে পারবে ইনশাআল্লাহ দোকানে এসে। আরো কিছু দেখিয়ে দেন কি কি রয়েছে এটা সম্পর্কে জানতে চাইছেন।
এগুলো হচ্ছে গিয়ে আপনার 19 টাকা, 15 টাকা, 11 টাকা, 22 টাকা, 25 টাকা, 35 টাকা, সব রেটের মাল আমার এখান থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, তারপরে দেখেন এখানে কিন্তু বাক্স বাক্স মাল রয়েছে।
তারপরে যে কণা ডিপি মাত্র 75 টাকা থেকে শুরু, 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
13 এম্পিয়ার প্লাগ মাত্র 26 টাকা পার পিস।
26 টাকা পার পিস।
ফ্রিজে, ল্যাপটপ, আয়রন হিটার সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
ওকে ভাই। আচ্ছা, দেখেন আপনারা কিন্তু বাক্স বাক্স মাল পাবেন, মানে ব্র্যান্ডের মালও পেয়ে যাবেন।
এই যে এগুলো হচ্ছে গিয়ে সার্কিট ব্রেকার।
একটা বাড়ি তৈরি করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু সার্কিট ব্রেকার ভাই।
মূলত circuit breaker, original circuit breaker হচ্ছে গিয়ে আপনার 4 কোয়ালিটি, মাত্র 75 টাকা, 125 টাকা, 135 টাকা, 115 টাকা।
আচ্ছা, কি ব্র্যান্ডের এটা ভাই? এলজি। 125 টাকা, 135 টাকা, 115 টাকা।
5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন আমার এখানে,
আচ্ছা আচ্ছা, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার বাড়ির তৈরি করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তার সম্পর্কে ধারণা দেন ভাই।
তার আপনারা বাসা বাড়ির ওয়ারিং এর জন্য যদি বিআরবি তার নেন, সব বিআরবি, সব বিজলি অরিজিনাল, সব অরিজিনাল বিজলি বিআরবি।
এখানে যা দেখতেন সবই বিআরবি না ভাই? আর উপরে ভাই অরিজিনাল বিজলি মানে। আচ্ছা,
তারপরে এমবি, তানিয়া, এমএসকে, 5 কোম্পানির 5 কোয়ালিটি তারা স্যার আমার নিজস্ব ব্র্যান্ড এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা কোন কোম্পানি নেবেন, আপনাদের রেট শো আমি এখন সব দিয়ে দিতেছি।
ওকে ভাই, এখানে কিন্তু আপনারা ব্র্যান্ডেরও নিতে পারবেন আপনি যদি, কিন্তু কোয়ালিটি সেম হবে কিনা বা মানে ব্র্যান্ডের তার পরিবর্তে আমি যদি
নন ব্র্যান্ডও নিতে পারবেন, কোয়ালিটি সেম, কোয়ালিটি সম্পূর্ণ মাল যদি না হয় যাচাই বাছাই করে আমার মাল আমার রিটার্ন দিয়ে যাবেন আপনারা।
এটা যদি 100 বছরের গ্যারান্টি হয় ওটা কেমন দিবেন?
50 বছর গ্যারান্টি পাবেন, কারণ রেটও তো অর্ধেকের কম।
50 বছর। আচ্ছা আচ্ছা,
প্যাকেজ যেহেতু শুরুর থেকে আমি দিচ্ছি, শেষ পর্যন্ত আমি দিব।
ইনশাল্লাহ ভাই।
এই যে প্যাকেজ আজকে দিব, ওই প্যাকেজ আবার দেখবেন আগামী ভিডিওতে কপি হয়ে গেছে, আরেকজন দিবে।
আচ্ছা, আরেকজন দিবে, তবে যাই হ্যাঁ জি ভাই, এটা সত্য।
এটা আপনি নিজে প্রমাণ। এটা সব আজকে 500 টাকায়, 100 টাকা পার কয়েল তার, পার কয়েল তার থাকবে 100 টাকায়,
500 টাকা শিওর? আচ্ছা, 1 2 3 4 5 মাইল তার শিওর ভাই, দিতে হবে কিন্তু ভাই।
500 টাকা, 500 টাকায় 100 টাকা কয়েল তার। আর এফটি তার দেবো জোড়া কত ভাই জানেন?
500 টাকা। কত টাকা?
560 টাকা জোড়া, 560 টাকা জোড়া বিক্রি করবেন কত ভাই জানেন?
জোড়া 560 টাকা। কত?
3000 টাকা।
560 টাকা দিয়ে ক্রয় করে 3000 টাকা বিক্রি।
3000 টাকা বিক্রি আছে, গজ হিসাবে বিক্রি করলে 3000 টাকা বেচতে পারবেন।
আচ্ছা, 560 টাকা জোড়া 560 টাকা।
জোড়া 560, 560। এই যে 3 কয়েলে ববিন প্যাকেজ 1050 টাকা, 3 কয়েল ববিন তার 1050 টাকায়,
স্ক্রিনশট রাখেন, দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 1050 টাকা ভাই। আমি 3 কয়েল ববিন, তার ববিন সহ 1050 টাকা।
ববিন সহকারে 1050 টাকায় বিক্রি করেন 15 টাকা গজ, কারণ ফায়ার প্রুফ এফার করা তার।
আচ্ছা আচ্ছা,
1050 টাকা হইলে আপনি ভাগ দেন 3 6 9, আপনার 350 টাকার উপরে পড়ে।
আচ্ছা আচ্ছা, 350 টাকা যদি এক ববিন তারপরে আর বিক্রি হবে কত টাকা?
হ্যাঁ, বিক্রি করবেন 900 টাকা,
900 টাকা। 3 নং 2700 টাকা বিক্রি হবে, আর দাম কিনা 1050।
1050 টাকায়।
ওকে ভাই, আমি ভাই এগুলো দিয়ে তো ওয়ারিং করা যাবে না, ওয়ারিং করতে চাই ভাই।
3 বাইশ তার। আপনি টুকটাক যদি ওয়ারিং করেন বাসা বাড়িতে তিন সেট ঘরে বা ফ্রিজ নাই, লাইট আর ফ্যান, অটোমেটিক লাইট আর ফ্যান, ফ্রিজ চলবে, চালাইবেন এটাতে ফ্রিজ, ফ্রিজ চালাইবেন এটাতে, চালাইবেন ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আপনি ফ্রিজ এবং ল্যাপটপ, আয়রন, হিটার চালাবেন কোন সব তার দিয়ে, ওই সব তার আমি এখন দেখাবো।
বলে দেন ভাই
পার কয়েল কত ভাই জানেন?
কত টাকা?
220 টাকা, 220 টাকা।
পার কয়েল 220, 2 কয়েল 440।
আগে প্যাকেজে দিয়েছিলাম আপনার 250 টাকা কয়েল, এখন 220 টাকা।
আর এখন 30 টাকা কমাইছেন, 220 টাকা।
220 টাকা তার কিনবেন কয়েল, এক এক তার কয়েল বিক্রি করেন 1500 টাকা,
আচ্ছা, 1500 টাকা বিক্রি।
15 টাকা গজ বিক্রি করবেন
1 2 3 4 5 কয়েল তার হচ্ছে 1100 টাকা। 5 কয়েল তার 1100 টাকা।
1100 টাকা আমার থেকে নিবেন। এবং অরিজিনাল যদি ফায়ার প্রুফ ভাই, ফায়ার প্রুফ ভাই, যে ফায়ার প্রুফ, এই যে আগুনটা যাচাই করে দিই, এই যে ভাই দেখেন
এই তার এটি 5 ফুট হবে। আচ্ছা আচ্ছা, দেখা যান। আচ্ছা, ফায়ার প্রুফ যদি না হতো তাহলে কি হইতো ভাই?
ভাই, ফায়ার প্রুফ না হইলে আপনার এইগুলো এই মাথা থেকে ধইরা ওই মাথা যেত গা, মানে যে তার আগুন লাগাইছি না, এন থেকে ধইরা আপনার নিচে আইতে থাকতো আগুন ধরলে।
ও আচ্ছা, নিভে যাবে। হুম, ও আচ্ছা,
আর এটা ফায়ার প্রুফ দিকে জায়গাটা জায়গা রয়ে গেছে, জায়গা আগুন ছড়াইবো না।
অর্থাৎ এটা যখন শর্ট সার্কিট হবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, হবে না?
আগুন যদি ধরেও, আমি দেখাই দিই আপনার আগুনটা বুঝবেন কিভাবে।
আচ্ছা, হুম,
যদি এটা লোকাল কাগজ হইতো বা প্লাস্টিক হইতো, আগুনটা ধরতে ধরতে পর্যন্ত শেষ হয়ে গেত গা, এই মাথায় পড়তো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা ফায়ার প্রুফ, তার কারণে আগুন জায়গাটা জায়গায় রয়ে গেছে, আগুনটা ছড়াইবো না, আগুন ছড়াইবো না।
ও আচ্ছা, হুম হুম হুম, সাত তামা, তামা অরিজিনাল তামা,
এটা হচ্ছে 7 তামা, এই যে 7টা তামা। এ ভাই আমি তো পরীক্ষা করে দিয়েছি না আপনাদের,
তামা না হলে কি হইতো, পুড়ে যেত না ভাই?
তামা না হইলে এটা সাদা হয়ে যাবো গা, অ্যালুমিনিয়াম হইলে সাদা হয়ে যাবো গা, লোহা হইলে লাল হয়ে আগুন পাউডার হয়ে যাবো গা।
অ্যালুমিনিয়াম হলে সাদা হয়ে যাবে।
এটা
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এটা অরিজিনাল তামা হবে না ভাই? তানিয়া ব্র্যান্ডের।
অরিজিনাল তামা। এই যে আমি চেক করে দিচ্ছি আপনার একটা মিনিট।
আচ্ছা আচ্ছা, দেখেন তানিয়া ব্র্যান্ডের পাশ পেয়ে যাবেন, বিআরবি পেয়ে যাবেন, বিজু পেয়ে যাবেন।
এই দেন ভাই, এই যে অরিজিনাল তামা দেন, কালার কালার হয়ে গেছে, সাদা হয় নাই বা গলেও নাই।
ও আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে ভাই,
এগুলো হচ্ছে কি আপনার আমার থেকে নিতে পারবেন 1050 টাকায় পার কয়েল।
1050 টাকা কয়েল,
1050 টাকা বিক্রি হলো 30 টাকা, গায়ে রেট দেওয়া আছে আমার ভাই।
30 টাকা বলেন তো ভাই।
এই দেন,
ওই দেখ 1050 টাকা ক্রয় করে 3800 টাকা বিক্রি ভাই।
হ্যাঁ 3800 টাকা বিক্রি,
3800 বিক্রি না করেন 3000 টাকা বিক্রি করেন, তাও লাভ হবে।
হ্যাঁ লাভ হবে, হ্যাঁ
ওকে, এটা বিডিএস ছিল না ভাই? বিডিএস আসল কথা হচ্ছে ভাই, আমি নিজে তার আমার বাসায় লাগাইছি, আমি দর্শকদের চাইলে দেখাতে পারি। বিডিএস তার তো মোটামুটি ভালো। তারপরে তানিয়া সম্পর্কে বলেন ভাই।
ভালো। তারপরে এটা হচ্ছে কি একটু ভালোর ভিতরে, কম দামের ভিতরে একটু ভালো, এটা হচ্ছে ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
এটা আমার থেকে নিতে পারবেন 550 টাকায়, 550 টাকায় 3 বাইশ তার, 3 বাইশ তার 550 টাকায়।
550 টাকা পার কয়েল, 3 22 তার না ভাই? 550 টাকা পার কয়েল থাকবে। ওকে ভাই,
তারপরে আপনাদের যে তারগুলো আমি দেখাইছি এগুলো হচ্ছে লোকাল ব্র্যান্ডের ভিতরে, বা Bijli, BRB, Paradise, Poly, BBS, SQ, Marble company যেগুলো আছে আপডেট ভার্সন এগুলো বাংলাদেশের স্বাধীনের পর থেকে সবাই চিনে, বা স্বাধীনের আগে থেকেই চিনে, মানে প্রফেশনাল এগুলো হয়েছে কি আপনার স্বাধীনের পর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড, আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো নন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আপনার নন ব্র্যান্ড দিয়ে যদি ব্যবসাটা শুরু করেন অল্প টাকার ভিতরে টুকটাক কাজগুলা এগুলো তো সারতে পারে।
হুম, ওকে ভাই,
বা অ্যাপার্টমেন্ট তৈরি করছেন, ফ্ল্যাট কিনছেন, ফ্ল্যাটে ওয়ারিং করবেন, ওই ক্ষেত্রে বিআরবি, বিজলি, প্যারাডাইস, পলি এই তারগুলা রেটের থেকে আপনারা পাবেন 21, 21%।
হুম, আচ্ছা আচ্ছা, 21%।
21% আমি যেভাবে রেখে সাজায় রাখছি এইভাবে রেখে সাজায়া আপনারা দেখা নামায় নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা ভাই,
আর বাসা বাড়িতে যদি ওয়ারিং করেন হোল্ডার দিয়া, এই যে হোল্ডারের জন্য এগুলো আপনি কোন কালার ব্যবহার করবেন, এই কালার গুলো আমার থেকে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
কত টাকা জানেন?
হুম হুম, কত টাকা ভাই?
মাত্র 65 টাকা থেকে শুরু।
মনে করেন আচ্ছা একটার দাম বলে দাও, এটার দাম কত টাকা বলেন?
এটা হচ্ছে গিয়ে 85 টাকা, এটা এটা হচ্ছে গিয়ে 95 টাকা,
85 টাকা। তারপরে এটা এই একটা প্রোডাক্ট যখন আমি বাইরে থেকে আমার জেলা শহর থেকে কিনতে যাবো কেমন দাম হবে?
150 টাকা নিবো স্যাম্পল হিসেবে এক পিস, মাত্র 85 টাকায়।
আর আপনি দিবেন কত টাকা? আমি বাড়ির জন্য নেবো, 25 টাকা দিবেন, বাড়ির জন্য নিতে চাই, পাইকারি নেবো না, বাড়ির জন্য সেম দামে দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ দিব, হ্যাঁ দিব, সেম দামে।
যেমন এই ভাই বিআরবির তার মনে করেন এখানে লেখা রয়েছে 2663 টাকা,
ওইখান থেকে 21% দিয়ে কত টাকা হয় ওই টাকাটা আমার দিবেন, আপনি নিজের হাতে তার নামায় নিয়ে যেতে পারবেন।
শিওর 1.1 1.1, অর্থাৎ সকল ধরনের তার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আর গ্যাং সুইচ আপনি কোন গোলা বাসা বাড়িতে ব্যবহার করবেন আপনি চয়েস করবেন, বা এখান থেকে আপনি কোন কালারটা আপনি বাসায় মানাইবো বা পাঁচজন দেখলে সুন্দর করবো, এগুলা।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 সকল ধরনের গ্যাং সুইচ কিন্তু রয়েছে। ওকে ভাই, গ্যাং সুইচ কেমন একটা আইডিয়া দেন, যেমন
গ্যাং সুইচ আপনার 45 টাকা থেকে শুরু ভাই, মাত্র 45 টাকা পার পিস থেকে শুরু, আপনার 480 টাকা পর্যন্ত আছে।
45 টাকা থেকে শুরু। আচ্ছা, 480 টাকা পর্যন্ত রয়েছে।
আপনি কালারটা খালি চয়েস করবেন।
অর্থাৎ আমি একটা ধারণা দিতে মনে করেন এই একটা সুইচ আমার খুব ভালো লেগেছে ভাই,
এটা হচ্ছে কি আপনার 90 টাকা পড়বে, 90 টাকা পড়বে ওয়ান গ্যাং।
90 টাকা পুরোটা চারটা ওয়ান গ্যাং 90 টাকা।
যেটা যারা ইলেকট্রিক ব্যবসা করে তারা বুঝবে 90 টাকা কাকে বলে, কোনটার সাইজ 90 টাকা হইতে পারে এগুলা।
ইয়েস, ওকে ভাই, যারা এগুলো নিতে চান ভাই নাম্বারে ফোন করুন ভাই। এই মালগুলো দেওয়ার ব্যবস্থা কি ভাই?
এখন আপনাদের কিছু লাইট দেখাই, মাল কিভাবে নিবেন বা আপনারা আসবেন নাকি আসবেন না, মাল কি আমরা পাঠাই দিব কুরিয়ারে?
আচ্ছা, লাইভ দেখাবে। হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি এবং কন্ডিশনে মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, হুম
যদি আপনারা 2, 4, 5 হাজার টাকার মাল নিতে হয়, যদি আসতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওইটার সাথে যোগাযোগ করে আমাদের ভিডিও কল দিয়ে মাল প্রোডাক্ট হাতে দেখা কুরিয়ারে টাকা দিতে পারবেন।
হুম ওকে ভাই, লাইট সম্পর্কে ধারণা দেন ভাই।
লাইট হচ্ছে মাত্র 10 টাকা পার পিস।
10 টাকা পার পিস, ভেঙে যাবে না তো ভাই আবার?
এই না ভাই ভাঙবে না, যে
কি বলেন, কিছু হবে না, মাত্র 10 টাকা পার পিস।
আপনারা যাচাই বাছাই করে নেবেন, 10 টাকা পার পিস।
তারপর
এটা হচ্ছে কি আপনার প্যাকেট শো 11 টাকা, এটা হচ্ছে প্যাকেট শো 19 টাকা, প্যাকেট ছাড়া যদি নেন 16 টাকা,
প্যাকেট সহ 11 টাকা, প্যাকেট সহ 19, প্যাকেট ছাড়া নিলে 16 টাকা, প্যাকেট সহ 19 টাকা ভাই।
19 টাকা মোটা প্যাকেট 100 টাকা বিক্রি করতে পারবে 2 পিস।
অনেকে বিক্রি করে 2 পিস 100 টাকা বিক্রি করে, 2 পিস 100 টাকা, 2 পিস 100 টাকা এরকম বিক্রি করে 16 টাকা দিয়ে।
আমার থেকে তো কিনতেছে মাত্র 16 টাকা দিয়া।
ওকে, তারপর
তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার 52 টাকা পার পিস, শুধু 52 টাকা পার পিস, আপনার গ্যারান্টি দিয়ে 200-250 টাকা বিক্রি করতে পারবেন।
52 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 47 টাকা পার পিস, এটা আপনারা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
ওকে ভাই,
আর এগুলো চায়না ডিব্বা মাত্র 28 টাকা, 28 টাকা পার পিস।
মাত্র 28 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক রয়েছে, এগুলো সম্পর্কে ধারণা দেন, এগুলো কি একই দাম ভাই?
এইগুলো আপনার ওই যে যেটা দেখলেন না, এটা একই।
হুম আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগ, হ্যাঁ বলেন তো ভাই।
আর এবং এই যে গ্যাংসিস আছে, মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগ গুলো হচ্ছে সর্বনিম্নে আমার থেকে নিতে পারবেন 45 টাকা দিয়া, শুধু 45 টাকা পার পিস।
জি ভাই, মাত্র 45 টাকায় মাল্টিপ্লাগ, মাত্র 45 টাকায় মাল্টিপ্লাগ ভাই। আমি একটু দামের ভিতরে 125 টাকা,
45 টাকা, 125 টাকা, 95 টাকা,
দামের ভিতরে অনেক প্রোডাক্ট রয়েছে।
160 টাকা।
ওকে ভাই, আর এই তার মধ্যে দাঁড়াইছেন না ভাই, এগুলো সবই কিন্তু নিতে পারবেন। দেখেন অ্যাভেলেবল তার।
এগুলো ওই যে বললাম আপনার 100 টাকা পার কয়েল, পার কয়েল 100 টাকা, আপনারা বিক্রি করবেন 800 টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম তারগুলো রয়েছে।
খুচরা বিক্রি করলে 800 টাকা বিক্রি করতে পারবেন।
সহজ ঠিকানা মুকুল ইলেকট্রিক ভাই, এই নামে কোনো ইলেকট্রিক প্রোডাক্ট আছে আর দোকান আছে এইদিকে?
মুকুল ইলেকট্রিক এদিকে না না, আমার মুকুল ইলেকট্রিক একটাই মার্কেটে, কোনো শাখা নাই দ্বিতীয়।
এই নামে তো পুরো দোকান তো নাই। আচ্ছা আচ্ছা, এগুলো প্রোডাক্টগুলো হোলসেল দামে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান অথবা যারা বাড়িঘর তৈরি করতে চান তাদের জন্য মূলত এই সন্ধানটি। আপনারা ভাই আমার পুঁজি রয়েছে অল্প পুঁজি, আমি মার্কেটিং করতে চাই। আমি আবারও বলছি, আমি প্রত্যেকের ভিডিওতে বলি, যারা মার্কেটিং করতে টাকা পুঁজি নাই, 20,000 টাকা নিয়ে আসলো ভাই, আমি দোকান দোকান সাপ্লাই করবো, তাদেরকে কিভাবে হেল্প করবেন?
20,000 না 10,000 টাকা নিয়ে আসবেন, স্যাম্পল হিসাবে এক ডজন করে কিছু মাল দিয়ে দিব, মার্কেটিং করবেন, অর্ডার পাইবেন, আমার ফোন দিবেন, আমি মাল কুরিয়ার দিয়ে দিব।
প্রথমবার আসেন, প্রথমবার এসে মালগুলো নিয়ে যান।
হ্যাঁ, ফার্স্ট টাইম আসেন যে আপনারা যে ঢাকা শহর আইসা ব্যবসাটা করবেন, কার সাথে ব্যবসাটা করবেন, প্রতারকটা হয়ে গেছে, টাকা পাঠাইবেন ফোন ধরে না, অনেক হাজার হাজার কাস্টমার কমপ্লেন করছে।
আচ্ছা,
এই যে আপনার ভিডিওতে যে কথাগুলো বলতেছি, যদি ওই কাস্টমার যদি ভিডিওটা দেখে অবশ্যই আমার কমেন্ট করবে, হ্যাঁ মুকুল ভাই ঠিক আছে।
আচ্ছা,
এরকম কিছু কমেন্ট করছে বা আমার সাথে ফোনে কথা বলছে যে টাকা পাঠাইছে 5,000, ফোন বন্ধ করে থুয়ে দিছে, ফোন রিসিভ করে না।
না এরকম রিপোর্ট নাই যে মুকুল ভাইকে টাকা পাঠিয়েছি মাল জানাই, এ পর্যন্ত আমি ভিডিও এরকম রিপোর্ট পাই নাই, ঠিক আছে।
না না,
তো বন্ধুরা যারা ব্যবসা করতে
হয়তো মালে একটু ভুল হইতে পারে, কি এক পিস লাইট কম যেতে পারে, পোলাপাইন গরমের সময় ভুল করতে পারে, এক পিস লাইট কম গেলে আপনারা আমার কমপ্লেন করবেন, নেক্সট আবার অর্ডার সাথে আমি এক পিস দিয়ে দিব।
ওকে,
বা এই মালটা চালাইতে পারতেছেন না, আমার জানাবেন, আমি চেঞ্জ করে দিব আপনাদের।
ওকে মুকুল ভাই। তো বন্ধুরা আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, যাতে করে যারা ব্যবসা করে তাদের কাছে পৌঁছে যায়, সকল ধরনের হোলসেল দাম পেয়ে যাবেন। ধন্যবাদ মুকুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।